নিউ টাউনে ব্যাটারি চালিত টোটোর জন্য চার্জিং স্টেশন স্থাপন করবে এনকেডিএ। কর্তৃপক্ষের মতে, সাধারণত টোটোগুলি রাস্তার বাতি, বৈদ্যুতিক যন্ত্রাংশ, জাংশন বক্স এবং অন্যান্য রাস্তার আলো থেকে তারের মাধ্যমে চার্জ নেয়, যা অবৈধ এবং ঝুঁকিপূর্ণ। এই তারের কারণে শর্ট সার্কিট ও তারে পা দিয়ে ঝটকা লাগার ঝুঁকিও রয়েছে। তাই নিরাপত্তার স্বার্থে এই চার্জিং স্টেশন তৈরি করা হবে, যেখানে ইলেকট্রিক স্কুটার ও বাইকও চার্জ করা যাবে। চার্জিং স্টেশন ঘণ্টা ভিত্তিকে নির্দিষ্ট মূল্য দিয়ে চার্জ করা যাবে। স্টেশনগুলি তৈরি করতে খরচা পড়বে প্রায় দশ লাখ টাকার ওপর। নির্মাণ কার্য শুরু হওয়ার দু মাসের মধ্যেই তৈরি হয়ে যাবে। তবে অবৈধ চার্জিং ছাড়াও নিউ টাউনের টোটোর চলাচল নিয়ন্ত্রণ করতে ইতিমধ্যে এনকেডিএ ও পুলিশ যৌথভাবে এই গাড়িগুলির মালিক, চালক ও তাদের ইউনিয়ন নেতাদের সঙ্গে বৈঠক করে রুট প্ল্যান ঠিক করার চেষ্টা করছে।